উপস্থিত আজকের বিদায় ও দোয়া মাহফিল অনুষ্ঠানের সম্মানিত আস্থাভাজন শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাহেব, উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মহোদয়, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের শিক্ষার কারিগর এক ঝাঁক রত্ন সমস্ত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, উপস্থিত অভিভাবকবৃন্দ, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, উপস্থিত এলাকাবাসী, দূর দূরান্ত হতে আগত বিভিন্ন দর্শক, উপস্থিত আছেন আজকে যাদের ঘিরে অনুষ্ঠান আমাদের বড় ভাই ও বোনেরা, যারা আজকের বিদায়ের মাধ্যমে অত্র বিদ্যালয়ের পরিসমাপ্তি ঘটবে সেই বড় ভাই ও বোনেরা। উপস্থিত আছেন আমার সহপাঠী ভাই ও বোনেরা এবং আমার ছোট বড় ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম। প্রচলিত একটি বাক্য আছে, যেতে নাহি দেব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। আসলে এই কথাটির মানে আগে এক সময় বুঝতাম না। আজ যখন বিদায়ের মঞ্চে দাঁড়িয়ে আপনাদেরকে বিদায় জানানোর জন্য কিছু কথা বলার জন্য এখানে এসেছি, তখন মনে হচ্ছে এর গভীরতা কতটুকু গভীর। আসলেই এর গভীরতা মাপা আমাদের কারোর পক্ষেই সম্ভব না। আপনারা আমাদের পাশে ছিলেন বট বৃক্ষের মতো, ছায়া দিতেন সব সময়। আমরা কোনো বিপদে পড়লে আপনাদের পেতাম সবার আগে। আমাদের কোনো কিছু হলেই আপনারা ঝাঁপিয়ে পড়তেন। আমরা কোনো কিছু না বুঝলে আপনারা অতি আগ্রহের সহিত অনেক সময় নিয়ে আমাদেরকে বোঝাতেন এবং সব সময় সাহস অনুপ্রেরণা দিতেন। আপনারা আজ চলে যাবেন, এখন ভাবতেছি আমরা যদি বিপদে পড়ি আমাদের মাথার পাশে হাত রেখে কে বলবে ভয় পেও না। আমরা যদি সমস্যায় পড়ি তাহলে কে আমাদের সামনে আসবে সাহায্যের জন্য, কে আমাদের বট বৃক্ষের মতো ছায়া দিবে? আপনারা চলে গেলে আমরা দিক বিদিক হয়ে যাব, পথভ্রষ্ট হয়ে যেতে পারি। কে তাহলে আমাদেরকে সাহায্য করবে? এসব কথা যতই ভাবি ততই চোখ বেয়ে আসে কান্না। যদি আপনাদেরকে মায়ার বাঁধন দিয়ে বা যে কোনো একটা বাঁধন দিয়ে ধরে রাখতে পারতাম, তাহলে আমাদের জীবনের সফলতা অনেকটাই নিশ্চিত হয়ে থাকতো। যা হোক, আপনাদের ভালোর জন্য, আপনাদের উন্নতির জন্য, আপনারা দেশ ও দশের সেবা করার জন্য আপনাদেরকে সামনে এগিয়ে যেতেই হবে। এজন্য আমরা আপনাদের এই পথ, অগ্রযাত্রার পথ বাধা হয়ে দাঁড়াতে চাই না। আমরা আপনাদের সাফল্য কামনা করি এবং আমরা চাই আপনাদের সফলতার পরে আমরাও যেন আপনাদের মতো সফলতা অর্জন করতে পারি, আমরাও যেন সমাজের বুকে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারি।
আপনারা যাবার বেলায় আমাদের কোনো ব্যবহারে যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে এগুলো মনে না রেখে আমাদেরকে ক্ষমা করে দিবেন। আমরা আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।